প্রতি মাসে কত টাকা আয় হয়?
মাসে মাসে আমি আল্লাহ রসুলের দোয়া, আপনারা এই সাত আট লাখ টাকা ইনকাম করি। যদি আমার ককাল ভালো থাকে তা আমার ইনকাম দেয়া যায়। আর মনে আছে কিছু জ্বর লস মস গিয়াও আমি আসলে হলে টিকে থাকতে পারি, কাটি কাটতে কাটতে আমি।
তাহলে উনি মাস এই যে ব্রিজ যে আনে আর কি, প্রত্যেকটা ব্রিজে পাঁচ হাজার ব্রিজ আনছিল উনি, যে পাঁচ হাজার হাঁস আনছিল, সেই ব্রিজে আট লক্ষ টাকা আয় করে। সালামু আলাইকুম, শাহপরান হাঁসের খামার থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষি ও কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, আজকে চলে আসলাম আমরা এক প্রান্তিক খামারির কাছ থেকে। আজকে আমরা কথা বলবো, উনি ওনার কাছে বিভিন্ন ধরনের ব্রিজের বাচ্চা আছে, হ্যাঁ, বোর্ডিং করা আছে, ডিমপারা হাঁস আছে। হালাল উপার্জন করুন, বেকারত্ব দূর করুন, সেই বিষয়টা নিয়ে ওনার বিস্তারিত জানতে আপনারা পুরো ভিডিওটা দেখুন। চলুন ভিডিওতে চলে যাই।
মানে আমি
আজকে চলে আসলাম আমরা এক প্রান্তিক কামারির কাছে, তার সফলতার গল্পটা আমরা শুনবো। বেকারত্ব দূর করুন, হাঁস পালন আর নিজেকে প্রতিষ্ঠিত করুন, সেই বিষয় নিয়ে আজকে আমরা এক কামারির কাছ থেকে আসছি, তার মুখে শুনবো তার সফলতার গল্পটা। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনার এনে কতগুলো হাঁস আছে?
ওয়ালাইকুম সালাম। আমার এনে পাঁচ হাজার পাঁচ হাজার আশ আছে।
আপনি কতগুলো আনছিলেন বোর্ডিং করার আগে?
বোর্ডিং করার আগে আমি প্রথম অবস্থা লইছি চার হাজার বাচ্চা, বাদে নিলাম পাঁচ হাজার। এইভাবে বলাইতে বলাই তখন আমার বালা উন্নত দিকে দেখছি। আগে আল্লাহ দয়া, আপুর মসজিদের দোয়া, আপনারা দোয়া, আমি সকল দিক দিয়ে আল্লাহ দিলে আস পাইলে আমি ভালো গেইনার আছি। বছর বছর আমি লাখ, তিন লাখ, চার লাখ, ছয় লাখ ইনকাম করতে পারি।
উনি মাজার, যারা জানেন যে মাজার পূজারি, উনি মাজারকে খুবই ভালোবাসে, পীর মসজিদদের খুব ভালোবাসে, এই জন্যই উনি সবাই নিয়ে ওনা ইয়ে করে। তখন উনি কইতো যে একদিন আমি অবশ্যই বড় হব ইনশাল্লাহ। এমন কিছু কাজ আমাদের এই উপজেলায় দেখা যাচ্ছে যে উনি আসলে সফল হয়েছে। তার মুখ থেকে শুনবো যে কিভাবে এটা কত বছর দূর থেকে এই ব্যবসাটা শুরু করছে, কত বছর থেকে এই ব্যবসাটার মধ্যে লাভবানের মুখ দেখছে, কতগুলো হাঁস নিয়ে প্রথমত শুরু করেছিল। আঙ্কেল, যখন সর্বপ্রথম আপনি হাঁস লালন পালন করেন তখন কতগুলো হাঁস নিয়ে লালন পালন শুরু করেছিলেন?
প্রথম অবস্থা পাঁচ হাজার বাচ্চা লইছিলাম, লইলে পরে হ্যাঁ, এই বাচ্চাটা কিয়া তিন চার বাপু তো আমরা সকলে এটা আমাদের কাটছি করছি, কাটতে করতে জোড়া বড় হয়ে গিয়েও আমরা গেনে আসি।
অল্প কোন
আগে আল্লাহির মসজিদের দোয়া আপনারা দোয়া ভালো ইনকাম হয়েছে আমার।
প্রতি মাসে কত টাকা আয় হয়?
মাসে মাসে আমি আল্লাহ রসুলের দোয়া আপনারা দোয়া এই সাত আট লাখ টাকা ইনকাম করি। যদি আমার ককাল ভালো তাই তা আমার ইনকাম দেয়া যায়। আর মনে আছে কিছু জ্বর লস মস গিয়াও আমি আসলে টিকে থাকতে পারি, কাটি কাটতে কাটতে আমি।
তাহলে উনি মাস এই যে ব্রিজ যে আনে আর কি, প্রত্যেকটা ব্রিজে পাঁচ হাজার ব্রিজ আনছিল উনি, যে পাঁচ হাজার হাঁস আনছিল, সেই ব্রিজে আট লক্ষ টাকা আয় করে। তো উনার তিনটে ছেলে এটার পিছনে পরিশ্রম দেয়, উনিও তাকে পরিচালনায়, উনি হলেন এই মহাপরিচালক এই খামারের। তো উনি এই হাঁসটা কোথা থেকে ক্রয় করছিল সেই বিষয়টা একটু জানতে চাবো। ওনার কাছে যে কি কি জাতের হাঁস আছে এবং কি বয়সের হাঁস পাওয়া যায় ওনার কাছে, বেশ কয়েকটা হ্যাঁ ওনার বেজ আছে, যে ব্রিজের মধ্যে ওনার তিন চারটা ছেলে পরিশ্রম দেয় আর উনি নিজেও পরিচালনায় থাকে। তো আমরা ওনার কাছে জানতে চাবো যে ওনার যাতে ওনার ফার্মে কি কি ধরনের বাচ্চা আছে অথবা কি কি ধরনের হাঁস আছে সেই বিষয়টা আমরা জানতে চাবো। আর বিষয় হলো আমরা এই বিষয়টা জানি আঙ্কেলকে আমরা প্রশ্ন করতে, আঙ্কেল এনে কি জাতের হাঁস আছে আপনার?
আস আসে এখন আমরা দুই কিসিমের বাচ্চা আমার কাছে এখন আছে বর্তমানে।
এখন আমরা যেটা স্ক্রিনে দেখা দেখাচ্ছি সেটা কি জাতের?
এটা হইলো তো এই পাতি আসি, পাতি আস মানে এটা এই সাত আট দিন পরে দিয়ে আপনার ফাঁক জ্বালায় যাবে। আর একটা আছে ছোট্ট বাড়ির থাকিয়া আবার আইনে আওরে পাচ্ছি
পাতি হাঁস বলতে আমরা যেটা বোঝাই যে খাকি ক্যাম্বেল।
খাকি কেম্বেল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খাকি কেম্বেল। তো এটা বয়স কত আঙ্কেল?
বয়স একটা আপনার এই পাঁচ ছয় মাস চলছে, আর একটা এই মাস তিন এক হয়েছে না হনো।
এটারে কি কি খাওয়ান,
এই প্রথম অবস্থা খাদ্য কিনে খাওয়াই, অফিসের খাদ্য। হ্যাঁ,
কতদিন পর্যন্ত খাওয়ান?
খাওয়াই মাস মাস দুই আড়াই মাসও খাওয়ানো লাগে। এই কম দিনও খাওয়াই এমন আছে, তুললে বেশি বেশি খরচ করলে কইরা মাঝে বন্ধ হলা দিয়ে আটে আটে আউরে আড়াই তো আউরে খেলামেলা করি।
আলহামদুলিল্লাহ, উনি কিন্তু আসলে একজন বিজ্ঞ কামারি, উনি জানে আল্লাহর রহমতে উনি এই কামারটাকে নিজের হাতেই গড়ে তুলছে। ওনার তিন চারটে ছেলে এই এটার পিছনে শ্রম দেওয়া হইতো না যদি আসলে লাভবান না হতো, আর উনি নিজেও পরিচালনায় থাকতো না। উনি একজন ফকির মানুষ, একজন নির্ভেজালি মানুষ। এই এখানে আপনার কতগুলো হাঁস আছে আঙ্কেল?
অনেক যেটি তুলছি আনে পুকুরে বন্ধ থাকিয়া এটি প্রায় তিন সাড়ে তিন হাজার উবো বাচ্চা।
হুম হুম সাড়ে তিন হাজার। এটার কি পরিমাণ খাদ্য খাওয়াচ্ছেন প্রতিদিন?
প্রতিদিন আপনার এই এক বস্তা দেড় বস্তা খাবার খাওয়ানি লাগছে। আর অন্ত বন্দি খাওয়াইতেছে চুড়াইয়া উলারা বে মিল্লা জিল্লা রাখিয়া বেদা খাওয়াইতেছে, বন্দি খাইতেছে।
আর আগে দেড় বস্তা দুই বস্তা খাওয়াই খাওয়াইতেন কি লেয়ার ফিট যেটাকে বলা হয়, লেয়ার লেয়ার ফিট।
খাওয়াইতে ক্লিয়ার ক্লিয়ার ফিট, হ্যাঁ ক্লিয়ার ফিট। না এটা তো বাচ্চা তাড়াতাড়ি আমি আরো পালতে পারি না।
বুঝতে পারছি যে বাইশ দিন পর্যন্ত পানিতে নামানো যায় না, এটা আমাদের অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনি আপনার কামারেরই। তো আমরা যেটা জানতে চাচ্ছি, আঙ্কেল, এটা কত কোথা থেকে কিনেছিলেন, সংগ্রহ করেছিলেন?
মানে এই গ্রামের আমার কুটির কোনা, হ্যাঁ কুটির কোনা থেকে আমরা কিতা কইছেন না, আমার স্মরণ নাই ওনার শাহপরানের ওনার থেকে আমরা এই বাচ্চা সবসময় আনি,
শাহপরান, শাহপরান হাঁসের খামার থেকে আপনারা, শাহপরান হাঁসের খামার থেকে।
ওনার খামার থেকে সবসময় বাচ্চাটা আনি, আনি এটা লালন পালন করি ওরে করিয়া বাদে আমরা রাখি।
উনি এনে বলছে সাড়ে তিন হাজার হাঁস, সাড়ে তিন হাজার হাঁসের মধ্যে উনি বাইশ দিন পর্যন্ত প্রতিদিন এক বস্তা করে খাওয়াইতো। আর এখন যেহেতু ধান কাটা হয়েছে, যেহেতু বাড়ি এলাকা, নেত্রকোনা ধানের এলাকা, আপনারা সবাই জানেন যে একটা এই বড় হাওড়ে বন্ধের মাধ্যমে চাইরে তিন চার বাপুতে মিলে ওনারা রাখে, তখন ওনার খাবার খরচটা বেড়ে যায়।
তাই।
আশা করি ইনশাল্লাহ ওনার মতো খামারি হন, ওনার মতো ওনাকে ফলো করে আপনারাও আগ্রহ হন। আমি বলতেছি ওনাকে দেখে আমরা সবাই আগ্রহ হই, হাঁস পালন, বেকারত্ব দূর করুন। আসসালামু আলাইকুম। এই প্রত্যাশা করে আমার ভিডিও শেষ করছি।